সবসময় আমি রান্না বান্না করি, সবসময় আমি রান্না বান্না করি, তো আজকে এতগুলো ভিজালা বেশি করে করবা। আচ্ছা, তো সবসময় আমি রান্না বান্না করি, তো আজকে আমার আম্মু আমাকে রান্না বান্না করে, আমার একটা মেয়ে আছে, সেই মেয়ে বেড়াতে এসছে। তো যাই হোক, আমার মেয়ে আসছে, মেয়ে বাচ্চা সহ এসেছে, বাবুকে দেখানো যাবে না, তোমরা নজর দিবা। যাই হোক, তো এই যে ডাল ভিজানো হয়েছে, এই ডাল দিয়ে বড়া বানানো হবে। আমার মেয়ের রেসিপি তোমরা পেয়ে যাবা একটু পরে। ওকে,
কি সুন্দর নদী।
তো আমরা কেক বানাবো, চলে এসেছি সবকিছু টাটকা টাটকা নিতে। Baking powder, cornflour, baking soda, vanilla essence, ডানো গুঁড়া দুধ আর ময়দা আমরা নিব, সব কিছুই শেয়ার করব। চলে এসেছি দোকানে। তারপরে চলে এসেছি এই কেকের, এই যে কিনলাম হচ্ছে ইলেকট্রিক বিটার, যেটা আমার ছিল না, যেহেতু লাগবে আজকে, যেহেতু কেক বানাবোই, আমার মেয়ে বানাবে কেক, তো স্পেশাল কেক। তো এই যে এটা হচ্ছে কেকের ছাঁচ নিয়ে নিলাম, তারপর ইলেকট্রিক বিটার নিয়ে নিলাম, তারপরে হ্যান্ড বিটার নিয়ে নিলাম, মেজারমেন্ট কাপ নিয়ে নিলাম, মানে সব কিছু নতুন কেক হবে না।
কোনো একটা, যে কোনো একটা নিতে।
হুজুক এমন হুজুক উঠেছে আজকে কেক বানায় ফাটায় ফেলে দিব একবারে। তো যাই হোক, কোনটা লালটা নিব না সবুজটা?
সবুজটা নেন, লালটার পেছনে একটু ইয়ে আছে, লালটা সরাই রাখেন, লালটা দেওয়া।
সবুজটা সুন্দর লাগতেছে, হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, রেডি থাকো কেক দেখার জন্য। সব কিছু কিনে আমরা বাসায় চলে এসেছি, চুলায় দুধ জাল দিচ্ছি। এখন প্রথমে আমরা ফালুদা রেডি করে নিব একটু, কারণ এটা তো পরে ফ্রিজেও রাখতে হবে। তো প্রথমে ফালুদাটা রেডি করে নিতে হবে, দুধ জাল হচ্ছে। আর এখানে ফালুদার যে দোকান থেকে আমরা যে রেডিমিক্স ফালুদার প্যাকেটটা কিনেছিলাম, সেখানে জেলও আলাদা করে জাল দিতে হয় এটা জমানোর জন্য। আর ভেতরে তো ওই যে দুধের ভেতরে যে আমরা নুডলস আর সব বা যাবতীয় যা দিয়ে রান্না করতে হয় সব তো এখন প্যাকেটেই পাওয়া যায়, মানুষের কত সুবিধা হয়ে গেছে এখন। তো প্রথমে আমরা দুই ধরনের জেলও এরকম এই যে জাল দেওয়া হচ্ছে, এটাকে পরে আমরা নামিয়ে জমানোর জন্য দিব। আর এখানে দুধ বলক উঠলেই আমরা সব কিছু দিয়ে দিব, যা যা আছে ফালুদা রেডি মিক্সে দিয়ে এটাকে সুন্দর করে বানিয়ে নিব। আর এই রান্নাটা মোটামুটি আমরা সবাই পারি, বলার তেমন কিছুই নাই। আর মেয়ে যাকে বলছি সে হচ্ছে মূলত আমার যে বড় ননদ আছে, মানে আমার হাজব্যান্ডের যে বড় বোন, আমার নোনাস, কোনো কোনো অঞ্চলে নোনাস বলা হয়, কোনো কোনো অঞ্চলে ননদ বলা হয়। তো সেই ননদের বড় মেয়ে আলফা, ও হচ্ছে আমাকে যখন আমার বাসায় ছিল আমাকে অনেক সময় আম্মু বলেও ডাকতো। তো আলফা আমার বাসায় অনেক দিন ছিল, যখন বগুড়া আজিজুল হক কলেজেও পড়ালেখা করতো, আমার বাসায় থেকে কিন্তু অনেক দিন পড়ালেখা করেছে ওই। তারপরে ওর বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যশোর বিয়ে হয়েছে, সে যশোর থাকে। তো যশোর থেকে যেহেতু আজিজুল হক কলেজে পড়তে পড়তে ওর বিয়ে হয়েছিল, তো এখানে পরীক্ষার সময়গুলোতে এসেও পরীক্ষা দেয়। এর মধ্যে ওর একটা ছেলেও হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, ওই ফালুদার মোটামুটি রেডি হয়ে গেছে, এখন ফলগুলো দিয়ে দিচ্ছে। যাই হোক, আলফা বলল যে মামি আপনি তো সবসময় রান্নাবান্না করেন, আপনার ভিডিও তো সবসময় দেখি, আজকে আমি আপনাকে একটু নাস্তা রান্না করে খাওয়াবো। তার মধ্যে আছে এই ফালুদা, তারপরে সে কেক বানাবে এবং সে ওই যে বুটের ডাল ভিজিয়েছিলাম ভিডিও শুরুতে, সেটা দিয়ে সে বড়াও বানাবে, কারণ শুধু মিষ্টি খেলে তো হবে না, একটু ঝালও তো খেতে হবে। তো এইটা সুন্দর করে রেডি করে আমরা এখন এটাকে ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, এবং জেলোগুলোকেও ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। পরে আমরা এটাকে আবার পরিবেশন করব। আপাতত এটাকে আমরা এইভাবে রেখে একটু পরেই ফ্রিজে ঢুকিয়ে ফেলবো সব কিছু। এই ফাঁকে কিন্তু আমরা কেক বানিয়ে ফেলবো, মানে এগুলো মোটামুটি রেডি রেখে আমরা কেক বানাবো। কেক বানানোর পরে তারপরে আমরা এটাকে আবার পরবর্তীতে বিকেলে বের করব। বের করে ঠান্ডা ঠান্ডা এটা খেলে বেশি মজা লাগে। তো চলো এখন আমরা কেক বানাতে চলে যাই। খুবই সাধারণ সিম্পল কেক হবে, চুলায় হবে, কোনো স্পেশাল কোনো কেক নয়। তবে সিম্পল সাধারণ খাবারগুলোই কিন্তু আমাদের লাইফে সবচেয়ে জরুরি বেশি। তো এখানে পাঁচটা ডিমের কেক হবে, আর আমরা যাবতীয় সব কিছু নিয়ে নিয়েছি যা যা লাগবে। তো প্রথমে আমার মামুনি মানে আলফা, সে যেটা করছে কুসুমগুলোকে তুলে নিচ্ছে, বিটার দিয়ে বিট করে নিবে ডিমের সাদা অংশগুলোকে। এইভাবে যদি মিশ্রণ করা যায় তাহলে কেকটা বেশি সফট হয়। আর এটা বিট করতে করতে আমরা একটু একটু করে চিনি দেবো এবং বিট করবো, একটু একটু করে চিনি দেবো এবং বিট করবো। এভাবে কি হয়, চিনিটা ভালোভাবে একদম মিশে যায়, দানা দানা থাকার কোনো সম্ভাবনাই থাকে না। আর এখানে যাবতীয় আমরা কেকের সব কিছু নিয়ে নিয়েছি। খুবই সামান্য একটু লবণ দিয়ে কুসুমটাকে এখন আমরা মিক্সড করে নিচ্ছি। লবণ একটুখানি দিলে মিষ্টির ব্যালেন্সটা ভালো হয় দেখে দেওয়া হয়েছে, তবে কারো পছন্দ না হলে আপনারা নাও দিতে পারেন বা তোমরা নাও দিতে পারো। আমি আমার কথার ভেতরে মাঝে মাঝে আপনি তুমি ব্যবহার করি। আপনিটা বলি আমার যারা বয়সে বড় তাদের জন্য, এবং তুমিটা বলি যারা আমার বয়সে এবং প্লাস আমার বয়সের ছোট তাদের জন্য। যাই হোক, কেকের ভেতরে কিন্তু আমরা এক কাপ পরিমাণ ঘন দুধও দিয়ে দিয়েছি। এখন আমরা এখানে দিচ্ছি সয়াবিন তেল ইউজ করছি, কেউ চাইলে বাটার বা ঘিও ইউজ করতে পারে। তো তেল দিয়ে করাটাই বেশি ভালো হয়, আর তেলটা এই পরিমাণ দিলে খুব সফট হয়, নরম হয়। আর আমরা এখন ভ্যানিলা এসেন্সও দিয়ে দিলাম, যেটা না দিলে ডিম ডিম গন্ধটা থেকে যাবে। তো এটাও পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। এখন ডিমের সাদা অংশটা কুসুমের মধ্যে খুব সুন্দর করে আমরা মিশিয়ে নিব। যাই হোক, সব কিছু মেশানো হচ্ছে। আমার মনে হয় এখন পাত্রটা ছোট হয়ে গেছে, যার ভেতরে আলফা অলরেডি নাড়াচাড়া করছে। মনে হয় পাত্রটা চেঞ্জ করতে হবে। তবে এখন দেওয়া হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার, একটু একটু কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে আর মেশানো হচ্ছে। পাত্রটা মনে হয় চেঞ্জ করতেই হবে, কিছু করার নাই, আমাদের আইডিয়া যা ছিল তার চেয়ে বেশি হয়ে গেছে, কি আর করা যাবে।
তো দেওয়া হচ্ছে বেকিং পাউডার এবং তারপরে দেওয়া হবে হচ্ছে গুঁড়া দুধ। তার আগেই দেওয়া হলো বেকিং সোডা। এখন এখানে গুঁড়া দুধ অ্যাড করতে হবে, গুঁড়া দুধ একটু একটু করে দিতে হবে আর মেশাতে হবে। সব কিছুই সেম নিয়মে, কখনোই একবারে দিয়ে মেশানো যাবে না, একটু একটু করে দিলে এবং একটু একটু করে অ্যাড করলে মিশ্রণটা খুব ভালো হয় আর কি। তো বলেইছিলাম পাত্র চেঞ্জ করতে হবে, পাত্রটা ছোট হয়ে গেছে, তো সেই জন্য আমরা বড় পাত্র নিয়ে এসে পাত্রটা চেঞ্জ করলাম যাতে আমাদের মাখাতে সুবিধা হয়। তো এখন একে একে এখানে সব কিছু উপকরণ দেওয়া হচ্ছে। ময়দা দেওয়া হয়েছিল না, মানে একটু দেওয়া হয়েছিল, আবার মেশানো হচ্ছিল, আবার একটু একটু করে দেওয়া হচ্ছে এবং মেশানো হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের মিশ্রণটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমরা ঘনত্বটা দেখেই বুঝতে পারছো। আর এখন আমরা কেকের সাচের ভেতরে কেক এখন এখানে ঢেলে নিব। এইখানে একটু ঘি দিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নেওয়া হলো আর কি।
কেক বানাতে নাকি কত কি লাগে, সম্ভবত মনে হয় হাতি ঘোড়া লাগে। মানুষ এই কেক খাওয়ার জন্য ফুটপাতে যায় যায় একেবারে পাগল হয়ে যাচ্ছে। এই যে বাড়িতে বানিয়ে ফেলে দিলাম কোনো ওভেন টোভেন ছাড়া, যদিও আমার ওভেন আছে। এই যে একবার পানির ওপরে স্ট্রেনার দিয়ে এর মধ্যে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ইয়ে দাও, সুইচ দাও, আস্তে করে সুইচ দিয়ে ঢাকিয়ে দিব। ঢাকিয়ে দিব আবার কি ভাষা, যাই হোক বেশি বেশি স্টাইল করতে গেছি। তো ঢেকে দেবো, এই যে এটাতে ঢাকো, এই যে এই যে এটা
ওটা হবে না,
হুম হবে। ও হওয়ার তো কথা।
ভাব বেরোনো যাবে না।
হুম সরো। ওহো তাই তো আছে এরকম ঢাকনা। তো এভাবে এইভাবে দাও।
এটা পারফেক্ট হবে। আচ্ছা ঠিক আছে, একটা নড়া
তো এইভাবে ঢেকিয়ে দিয়ে, সরি ঢেকে দিয়েছি, এখন কেক হয়ে যাবে। বাপ, এই কেক খাওয়ার জন্য ফুটপাতে যে আমাদের চিল্লাচিল্লি করে একেবারে গায়ের উপর উঠে যে কেক খেতে হবে নাকি? হ্যাঁ, এই ফাঁকা মুকা দিয়ে যেন বাতাস না বের হয় সেই জন্য দিয়ে দিব এই যাচ্ছে শিল, এই শিলের উপর দিয়ে দিলে ব্যাস হয়ে যাবে কেক। বাপ রে বাপ, কেক! হ্যাঁ, বাড়িতে বানিয়ে নিজেরাই কেক খাবো, রাস্তার পাশের ফুটপাতের আগার গায়ের কেক খেতে হবে? প্রথম দশ মিনিট হাই হিট, তারপরে লো হিট, হয়ে যাবে কেক। তো এই যে আমরা যে ফাঁকা ফুকা ছিল গামছা দিয়ে ঢেকে দিয়েছি, আর এই যে শিল বসিয়ে দিয়েছি, হয়ে যাবে কেক। এই কেকের জন্য নাকি ওভেন কিনতে হবে, কত কি কিনতে হবে, এই ইটার মিটার বিটার কত কি লাগে, কিচ্ছু লাগে না আমাদের। মাঝপথে একটু খুলে দেখবো, মাঝপথে ও মাই গড, হ্যাঁ কেক খাওয়ার জন্য ফুটপাতে যাওয়া লাগবে, ও মাই গড। বাস বন্ধুরা, এই যে কারেন্ট চলে গিয়েছিল, তাতে কি হয়েছে, আমাদের কেক কারেন্টের চেয়ে উজ্জ্বল হয়ে গেছে। দেখি কেকের কি অবস্থা, সরো। এই যে ও মাই গড, আগারগাঁও ফুটপাতে যে আমাদের কেক খেতে হবে, এই যে বাড়িতে বসে কোনো ওভেন ছাড়া চুলায় হয়ে গেছে স্পেশাল কেক।
হ্যাঁ ধরো, অমনি তোলো, ধরার কিছু নাই। তাই কি আমাদের মেয়েদের ওড়না, বাঙালির শ্রেষ্ঠ জিনিস হচ্ছে ওড়না। হ্যাঁ এই তো হয়ে গেছে। ওরে কেক রে,
কিন্তু ভয় লাগতেছে ভেতরে পুরোটা হয়ে গেছে তো নাকি।
এই যে কেক নিয়ে আসা হচ্ছে ঘুরাইতে ঘুরাইতে, বিসমিল্লাহ। বাহ,
দাঁড়ান,
তো এই যে সেই, এই যে সেই ঐতিহাসিক কেক। না ইস রে, চিল্লাও না তোমরা। হুম তোলো। ও
লাইটটা পড়বে, অন্ধকার জন্য এরকম লাগতেছে।
না সুন্দর হয়েছে, না হয়েছে। এখনই কি কাটবা?
হ্যাঁ, এক গরম গরম না কাটলে কাটা যায় না।
তাহলে দাঁড়াও, আগে ছবি তুলে নি।
মামা এদিক দেখেন।
কাটবা না, কেটে দেখবো না কি অবস্থা ভেতরে।
হুম, এখানে নেই।
তাহলে আবার বলবে যে এখানেই কাটো, এখানেই কাটো।
ও
সবাই আবার বলবে যে ভেতরে হয়নি, কাঁচা ছিল, কত কি।
না হয়েছে, না না
চাকু ঢুকা, হ্যাঁ হয়ে গেছে না, চাকু ঢুকায় ভালো করে দেখাও। এ শব্দ করো না। এই দেখো হয়ে গেছে কিন্তু, এই দেখো, হ্যাঁ ধরো, এখন কাটো।
এটা কাঠি দিয়ে প্রথম দেখানো।
ওইটাই ভাইরাল, বুঝছো?
এক সেকেন্ড একটুখানি মামাকে দেখাবো, মামা এগুলো বোঝে না।
আরে না রাখো তো, তোমার মামাকে দেখে কি মামা বলে বুঝবেই না, হুদাই দেখে বাবা বাবা করবে, হয়ে গেল শেষ। দেখাও ভিতরে, এর মর্মই বুঝবে না। গরম গরম কেক কাটা হচ্ছে, উহ একটু ভাগ করে দেখাও ভেতরে।
আর একটা প্লেট লাগবে, আমি কাটবো তো, আরো আরো স্লাইস করবো না।
আর দেখো তো ভেতরে দেখাবা না তুমি, এই যে ও মাই গড, what a তুল, উ গরম, what a তুল তুলে কেক এভাবে দেখাও, এরকম করো, এরকম করো, চাপাচাপি করো। এই যে ও কি সুন্দর কেক, পিস করো, পিস করো।
তো যাই হোক বন্ধুরা, মাশাআল্লাহ কেকটা অনেক মজার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। মজার হয়েছে কেন বললাম, কারণ অলরেডি তো আমরা কেক খেয়ে ফেলেছি, এখন তো জাস্ট আমরা ভিডিওটা দেখাচ্ছি। তো আমার মেয়ে আলফা ও হচ্ছে সুন্দর করে কেকগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছে, যাতে আমরা সুন্দর করে এটাকে সাজাতে পারি, কারণ আমাদের ছবি তুলতে হবে, খাওয়া পরে আগে ছবি। তো এই কেকগুলোকে কেটে আমরা সুন্দর করে ছবি তুলবো। এত সুন্দর সুন্দর বলতেছি কেন আমি, আসলে এটা মুদ্রা দোষ, কিছু বলার নাই, বলতেছি তো বলতেছি। আবারও আমি তোমাদের উদ্দেশ্যে ক্যামেরার সামনে এনে ভালো করে দেখিয়ে দিলাম যে কেকটা আসলেই কতটা সফট হয়েছে এবং নরম তুলতুলে হয়েছে এবং সব কিছু পারফেক্ট হয়েছে। খেতে অনেক টেস্টি ছিল, কি বলবো, তোমরা বাসায় ট্রাই করতে পারো। আর ওভেনের ঝামেলাও নাই, চুলাতে এই জন্যই দেখালাম, কারণ বাংলাদেশে অনেকে বলতে গেলে বেশিরভাগ ফ্যামিলিতেই ওভেন থাকে না, সেই জন্য চুলাতেই করে দেখানো হলো। এখন আমরা চলে যাব কেকের ফটোশ্যুটে, তারপরে আমরা ফালুদাটা রেডি করব। এই যে সুন্দর সুন্দর ছবি তুলেছি, অলরেডি কিন্তু ফেসবুকে আমার এই ছবিগুলো তোমরা দেখেছ।
অনেক কাহিনী করে ছবি তুলতে হয়, তাই হোক যতটুকু সম্ভব আমরা সাজিয়ে গুছিয়ে ছবি তুললাম। ছবিটা নিশ্চয়ই অনেক সুন্দর হয়েছে। আর এই দিকে ওই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম ভিডিওর শুরুতে, সেটাকে এখন আমার এই গ্রাইন্ডারে ব্লেন্ড করা হবে। এটা নতুন গ্রাইন্ডার, এখানে এখনও কোনো কিছু উদ্বোধন করা হয়নি। তো যাই হোক, আজকে ফার্স্ট এটাতে ডাল আমরা ইয়ে করে নিব, ব্লেন্ড করে নিব, বেটে নিব আর কি, ডাল যাকে বলা হয়। করে নিয়ে এটা খাওয়া হবে। আমরা এখন কেক খাবো, কেকের পর আমরা ফালুদা খাবো, ফালুদা খাওয়ার পরে আমরা এই বড়া খাবো, কারণ এত মিষ্টির পরেই ঝালটা খেতে মজা লাগবে তাই। আর বড়ার জন্য ডালটা আমরা এই জন্য ব্লেন্ড করে রেডি করে রাখছি, যাতে মিষ্টি খাওয়ার পরপরই আমরা বড়া বানাতে চলে আসতে পারি। এখানে হয়ে গেছে খুব সুন্দর করে, আমরা আধা ভাঙা করে করে নিয়েছি।
স্টার্ট, শুরু করো, লাইট ক্যামেরা অ্যাকশন।
আর এই যে ফ্রিজ থেকে নামানো হয়েছে সেই আমাদের ফালুদা।
হ্যাঁ, আমার একটা মামুনি, সেই মামুনি হচ্ছে এখন দেখি, দাঁড়াও ক্যামেরা ঠিক করি। হ্যাঁ, এই যে মামুনি ফালুদা বানিয়েছে, নকশিকন্যার মামুনি যেহেতু, অতএব ফালুদা সেই রকম বানাবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। হা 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 হা। ওয়া ওয়া ওয়া, মারহাবা মারহাবা, বাহ বাহ, ওয়া রে ফালুদা, ওয়া রে ফালুদা, বাহ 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 বাহ।
ছিল।
দেখো, এ এ খাই, হাত দেওয়া যাবে না এখনই, আগে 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 ছবি, তারপরে তোদের খাওয়া। খবরদার কেউ নিবি না আগেই, আগে ছবি হবে তারপরে খাওয়া হবে। এ গলে গেলেও এটা এখন নেওয়া যাবে না।
আমি বুঝলাম না এই কালারটা, এটা হালকা, কারণ
তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এত মজার খাবার যখন বেড়ে দেওয়া হচ্ছে তখন কি আর কেউ সামাল দিতে পারে নিজেকে? সবাইকে অনেক কষ্টে আটকে রেখেছি যাতে এরা কেউ না খায়, যাতে আমরা ছবি টবি তুলবো, তারপরে হচ্ছে সবার খাওয়া। যেহেতু আমরা পেজে কাজ করি, আমাদের আগে ছবি তারপরে হচ্ছে খাওয়া দাওয়া। আলফা খুব সুন্দর করে সব কিছু একদম ডেকোরেশন করছে। আর জেলোটা অনেক সময় আমি যেটা করি শক্ত করে ওপরে ছিটিয়ে দিই, কিন্তু ও ওর মতো করে করলো, জেলোটা এরকম নরম নরম করেছে, তাহলে আসলে খেতে নাকি বেশি মজা লাগে বা ডিজাইনটা একটু ইউনিক হয়। তো আমার কাছেও এটা খুব ভালো লেগেছে, আনকমন লেগেছে, খুব ভালো লাগলো। তো যেমন করেই করা হোক, টেস্টটা হচ্ছে বড় কথা। আমি টেস্ট করেছি, খুবই সব কিছু পারফেক্ট হয়েছে এবং খুব ভালো হয়েছে। এখন এইটার আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন রকম ছবি টবি তুলে তারপরে হচ্ছে সবার কপালে খাবার জুটবে। প্রথমে সবাই খেলাম কেক, তারপরে খাচ্ছি হচ্ছে ফালুদা, দুটাই মিষ্টি। এখন আমরা চলে যাব ঝালে, ঠিক আছে? দেখো ফালুদাটা এই যে উফ খুবই সুন্দর হয়েছে। এখন এই যে বড়া অলরেডি ভাজা শুরু হয়ে গেছে, মানে শুরু করে দিয়েছে আর কি। আমরা ফালুদা খেতে খেতে মনে করো আমরা ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম, এতই মজা ছিল। তো এই যে বুটের ডালের বড়া, বড়ার মধ্যে কী কী দিতে আমরা সবাই জানি। তো ডালটা শুধু বুটের ডালেই আর কি, খুবই টেস্টি ছিল, খুবই মুচমুচে ছিল।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আমি তোমাদের নকশি কন্যা ওরফে তোমাদের হাসি আপু। আল্লাহ হাফেজ সবাইকে।